ইট পাটকেল লিখেছেন সানজিদা বিনতে সফি। আপনাদের সাথে আমি আছি জান্নাত। দেশের নামকরা মডেল ও অভিনেত্রী সাবা খানের খুনের দায়ে পিবিআই এর হাতে গ্রেফতার হয়েছে মিনিস্টার আশমিন জাইন চৌধুরী। আশমিনকে পিবিআই হেডকোয়ার্টারে আনতেই চারিদিক থেকে সাংবাদিকরা ঘিরে ধরেছে তাকে। আশমিন শান্ত নিশ্চল মুখে গাড়ি থেকে বের হয়ে এসেছে। সাংবাদিকদের ভিড় সামলাতে পুলিশ হিমশিম খেয়ে যাচ্ছে। একের পর এক তীক্ষ্ণ প্রশ্ন ছুড়ে দিচ্ছে তার দিকে। নিজের ইমেজ পরিষ্কার রাখতেই কি আপনি গোপন প্রেমিকাকে খুন করেছেন মন্ত্রী সাহেব, নাকি এর পেছনে অন্য কোনো গল্প আছে? সাবা খান কি এমন কোনো গোপন তথ্য জেনে গিয়েছিলেন যার জন্য তাকে নিজের প্রাণ দিতে হলো? আশমিন থামল। ভিড়ের মাঝে পরিচিত কণ্ঠস্বর শুনে মুচকি হাসল সে। ঘাড় কাত করে চশমার উপর দিয়ে তাকালো মাইক্রোফোন হাতে দাঁড়ানো প্রশ্নকর্তার দিকে, যে কিনা ক্রূর হেসে এই মুহূর্তে তার দিকেই তাকিয়ে আছে। মাস্কের আড়ালে নিজের স্ত্রীকে দেখে চমকালো না সে। আশমিনকে থামতে দেখে কোলাহল কিঞ্চিত কমেছে বৈকি। বুক টান টান করে হেঁটে স্ত্রীর সামনে এসে দাঁড়ালো আশমিন। বাঁকা হেসে খানিকটা রসিকতার ছলে বলল, আপনি তো দেখছি সবই জানেন। খুন হয়েছে ঘণ্টাখানেক হলো, এর মধ্যেই আপনি এত ইনফরমেশন জেনে গিয়েছেন। সাংবাদিকতা ছাড়ুন তো ম্যাডাম, এই পেশায় কিচ্ছু নেই। আপনি বরং পিবিআইয়ে যোগ দিন, তরতরিয়ে পদোন্নতি হয়ে যাবে। আপনার অবগতির জন্য জানিয়ে দেই, আমাকে সন্দেহভাজন হিসেবে জিজ্ঞাসাবাদ করার জন্য আনা হয়েছে। আমার অপরাধ এখনও প্রমাণিত হয়নি। এমন কঠিন সময় দাঁড়িয়ে আশমিনের সস্তা রসিকতায় চোয়াল শক্ত হয়ে এলো নূরের। ব্যঙ্গাত্মক গলায় বলল, তাহলে কি আপনি লাশের সাথে এক্কা দোক্কা খেলতে গিয়েছিলেন মন্ত্রী সাহেব? তথ্য অনুযায়ী আপনাকে লাশের পাশেই পাওয়া গিয়েছে। এক্কা দোক্কা খেলতে যাব কেন? বউ ছাড়া কারোর সাথে আমি এক্কা দোক্কা খেলি না। ইয়ে মানে আমি একটু বউ ভক্ত তো। আপনি একটু সবুর করুন, সব কিছু জেনে যাবেন। আশমিন চলে যেতে গিয়েও আবার দাঁড়ালো। দুষ্টু হেসে বলল, ও আরেকটা কথা, আমার আবার তাড়াহুড়ো একদম পছন্দ নয়, সব কিছু সময় নিয়ে করতে হবে। আশমিনের এমন নির্লজ্জ ইঙ্গিতে গা জ্বলে উঠল নূরের। কিছু বলার জন্য মুখ খুলতেই একজন অফিসার এসে বলল, স্যার এখান থেকে চলুন, আমাদের ভেতরে যেতে হবে, সবাই অপেক্ষা করছে। নূরের দিক থেকে চোখ সরিয়ে আশমিন গম্ভীর গলায় বলল, হুম চলুন। আশমিন ভেতরে চলে যেতেই নূরের পাশে দাঁড়িয়ে থাকা তানভীর দীর্ঘশ্বাস ছেড়ে বলল, জামাই দিয়া করাইলি তো নিজের বেজ্জতি, চল অফিসে যাই, এইখানে আর কাম নাই। আরে দাঁড়া, তোর কি মনে হয় খুন কে করেছে? এই মন্ত্রী বেটা তো খুন করে নাই, কাজটা অন্য কারোর। তানভীর অত্যন্ত দুঃখী গলায় বললেন, এভাবে বলিস না দোস্ত, এই লোক তোর একমাত্র স্বামী, তাও অনেক বছরের পুরনো।
নূর বিরক্ত চোখে তানভীরকে দেখল। সেখান থেকে বেরিয়ে রাস্তায় হাঁটতে হাঁটতে বলল, তার আরও একটা পরিচয় আছে, সে কামিনী চৌধুরীর ছেলে, আমার আব্বুর খুনি। তাদের জন্য আমার আব্বুকে মরতে হয়েছে। আমি এদের কাউকে শান্তিতে থাকতে দেব না। চৌধুরী বাড়ির সবাইকে চরম মূল্য দিতে হবে। নূরের চোখে মুখে প্রতিশোধের আগুন দাউ দাউ করে চলছে। তানভীর শুরু থেকেই সব জানেন, তাই আর কথা বাড়ালো না। তবে নূরের দিকে তাকিয়ে সন্দিহান চোখে তাকালো একবার। এসবের পেছনে নূরের হাত নেই তো? নূরকে দেখতে যতটা সাধারণ লাগে আদতে সে তেমন নয়। পুরনো বন্ধু হিসেবে এতটুকু খুব ভালো করেই আন্দাজ করতে পারে তানভীর। কি মনে হয় কতক্ষণ আটকে রাখা যাবে তাকে? নূর রহস্যময় হেসে বলল, দেখা যাক। আমার ভাই আর কোনো কাজে লাগবে? আশমিন ভাইয়ের জন্য মায়া হয় দোস্ত, বেচারা দুধ কলা দিয়া কালসাপ পুষতাছে। আগে জানলে কি আর আশমিন আসিয়ান রে এত বড় পোস্টে দিত? নূর দুম করে কিল বসালো তানভীরের পিঠে। রাগে কচকচ করতে করতে বলল, আমার ভাই যোগ্য ছিল, তাই এই চাকরিটা পেয়েছে। অবান্তর কথা বলা বন্ধ কর। তানভীর আবারও দীর্ঘশ্বাস ফেলল। চাকরি পাওয়ার পেছনে আশমিন আছে তা সে অনেক আগে থেকেই জানে। কেন যে নূর সেটা বিশ্বাস করতে চায় না কে জানে। আমরা যাদের ঘৃণা করি তাদের ভালো কোনো গুণ আমাদের চোখে পড়ে না, অথবা পড়লেও এড়িয়ে যাই। নূরের ক্ষেত্রেও একই লজিক কাজ করছে। আশমিনের ভালো দিকগুলো তার চোখে ধরাই দিচ্ছে না। তানভীরের ভাবনার মাঝেই সাদা রঙের মার্সিডিজ বেঞ্জ ব্র্যান্ডের গাড়ি এসে থামল তাদের সামনে। গাড়ি থেকে গোমরা মুখে বেরিয়ে এসেছে সানভি। চলুন ম্যাম, এভাবে বাইরে ঘোরাঘুরি করা ঠিক হবে না। নূর সানভির মলিন মুখ দেখে রসিকতা করে বলল, এমন গাল ফুলিয়ে রেখেছ কেন সানভি, কেউ বকেছে নাকি? সানভি মাথা নিচু করে চুপ করে রইল। নূরের রসিকতা ভালো লাগছে না তার। স্যারের জন্য মন কেমন করছে। খুনটা তার স্যার করেনি। কিছুক্ষণ আগেই সে অফিসেই ছিলেন, মনোযোগ দিয়ে কাজ করছিল। লাশের পাশে কখন আলাদিনের জিনের মতো হাজির হলো সেই অঙ্কটাই মেলাতে পারছে না সানভি। বাসার সবার ঘুম হারাম হয়ে গিয়েছে। আমজাদ চৌধুরীর প্রেশার হাই হয়ে যাচ্ছে তাই অবস্থা। আর এদিকে স্যারের স্ত্রী নাকি এমন হেসে হেসে রসিকতা করছে। পৃথিবীতে মানবতা বলতে কিচ্ছু নেই, উহু একদমই নেই। নূর গাড়িতে উঠতে উঠতে বলল, চিন্তাভাবনা পরে করো সানভি, আগে বাসায় চলো, নাটকের গুরুত্বপূর্ণ অংশ মিস করে যাচ্ছি তো। সানভি মন খারাপ করে গাড়িতে বসলো। স্যারের জন্য মায়া হচ্ছে তার, কতদিন বন্দি থাকবে কে জানে। আশমিনের সামনের চেয়ারে আশিয়ান বসে আছে, তার পাশে পিবিআই প্রধান রিয়াদ হোসেন দাঁড়িয়ে আছে। থেমে থেমে কপালের ঘাম মুছছেন তিনি। আশিয়ান তীক্ষ্ণ গলায় বলল, এত রাতে আপনি মিস সাবা খানের বাসায় কি করছিলেন? কি এমন হলো যে আপনি তাকে খুনই করে ফেললেন?
আশমিন নিঃশব্দে হাসল। পাশে দাঁড়িয়ে থাকা অফিসারদের দিকে তাকিয়ে বলল, কি বাচ্চা কাচ্চা দিয়ে ইন্টারোগেশন করছো রিয়াদ? এখন কি দুধের বাচ্চার কাছে জবাবদিহি করতে হবে? আপনি এখন অপরাধীর চেয়ারে বসে আছেন স্যার, তাই আমাদের সাথে কোঅপারেট করুন। যা জিজ্ঞাসা করছি তার সঠিক জবাব দিন। কেন মেরেছেন সাবা খানকে? আশিয়ানের ধারালো বাক্যে অধর বাঁকিয়ে হাসল আশমিন। চেয়ারে গা এলিয়ে বসে শান্ত গলায় বলল, আপনি কি আমাকে খুন করতে দেখেছেন অফিসার? মার্ডার ওয়েপন আমার হাতে ছিল? সাবা খানের বাসায় আমার উপস্থিতি আমাকে খুনি প্রমাণ করে দিল? না মানে কি মনে হয় আপনার? খুন করে আমি আপনাদের আসার অপেক্ষা করছিলাম যে কখন আসবেন আর আমাকে গ্রেফতার করবেন। এসবে সময় নষ্ট না করে আসল অপরাধীকে খুঁজুন। এখানে বসে থাকা ছাড়াও আমার অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে। সাবাকে খুন করার জন্য কোনো রিজন আমার কাছে নেই অফিসার। সে আমার ভালো বন্ধু ছিল, একথা কম বেশি সবাই জানে। তাছাড়া আমার যদি কাউকে মারতেই হয় তাহলে নিজে গিয়ে মারার প্রয়োজন নেই, একটা ফোন কলই যথেষ্ট। কি বলো রিয়াদ? পিবিআই প্রধান অপ্রস্তুত হাসলেন। আশমিন জাহিন চৌধুরী হলো রাঘব বোয়াল। উপযুক্ত প্রমাণ হাতে না নিয়ে কথা বলে সময় নষ্ট করার কোনো মানে নেই। তিনি আমতা আমতা করে বললেন, সাধারণ প্রসিডিওর তো ফলো করতেই হবে স্যার। আমরা তো নিয়মের বাইরে যেতে পারি না, বুঝতেই তো পারছেন। আশমিন ঘড়ি দেখল। আশিয়ানের রাগে লাল হয়ে যাওয়া মুখের দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলল, প্রসিডিওর আজকের জন্য এখানেই শেষ। আমি এসেছি অলরেডি 2 ঘন্টা হয়ে গেছে, বাসায় যাচ্ছি আমি, বউ অপেক্ষা করছে। আপনি এভাবে যেতে পারেন না স্যার, একটা মার্ডার কেসের প্রাইম সাসপেক্ট আপনি। আজ রাত আপনাকে এখানেই থাকতে হবে। আশমিন বিরক্ত গলায় রিয়াদ হোসেনকে বলল, রিয়াদ, এই বাচ্চা তুমি সামলাও, ওকে বুঝিয়ে দাও নিয়ম আমরাই তৈরি করি। আশমিনকে রেগে যেতে দেখে রিয়াদ হোসেন চোখ রাঙালেন আশিয়ানকে। কাঁচুমাচু গলায় বললেন, আপনি যান স্যার, আমি এদিকটা দেখছি। আশমিন চশমার উপর দিয়ে কড়া চোখে দেখল আশিয়ানকে। বসা থেকে উঠে দু হাতে টেবিল ভর দিয়ে ঝুঁকে তীক্ষ্ণ কণ্ঠে বলল, আমার পেছনে না লেগে নিজের ডিউটি নিষ্ঠার সাথে পালন করো। সিংহের সামনে ইঁদুরের নাচানাচি হাস্যকর লাগে। আশমিন সোজা হয়ে দাঁড়িয়ে রিয়াদ হোসেনকে ইশারা করে বেরিয়ে গেল। রিয়াদ হোসেন আশিয়ানের ওপর বিরক্ত। তিনি মেজাজ চরমে তুলে ক্যাটকেটে গলায় বললেন, এই ছেলে, সমস্যা কি তোমার? মন্ত্রী সাহেব তো তোমার বোন জামাই হয়, তা বোন জামাইয়ের পেছনে এভাবে লাগছো কেন? আশিয়ান নিজের রাগ গিলে নিল। চোখ মুখ শক্ত করে বলল, আমি আমার ডিউটি করছি স্যার। আসছে আমার ডিউটিওয়ালা। এভাবে ডিউটি করলে পৃথিবী থেকে ভ্যানিশ হয়ে যাবে ছোকরা। জায়গা বুঝে পা ফেলো ছেলে। উনি একটা কেন 10টা খুন করলেও আটকে রাখার ক্ষমতা আমাদের নেই, কারণ প্রমাণ পাবে না। খুব তো এই কেসের দায়িত্ব নিয়েছ, যাও এবার প্রমাণ করো খুন অর্থমন্ত্রী আশমিন জাহিন চৌধুরী করেছেন। তারপর এই লম্বা লম্বা ভাষণ ঝাড়ো, যত সব।
রিয়াদ হোসেনের বাড়ি খেয়ে আশিয়ানের চোয়াল শক্ত হয়ে গেল। চুপচাপ হজম করল সে। তাকে ইঁদুর বলা? সিংহের মাথার ওপর যদি তাণ্ডব করতে না পারে তাহলে এই চাকরি ছেড়ে দেবে, মনে মনে প্রতিজ্ঞা করল সে। নূর চৌধুরী বাড়ি ফিরে বাড়ির পরিবেশ থমথমে দেখে বাঁকা হাসল। ড্রয়িং রুমে আমজাদ চৌধুরী সহ সবাই উপস্থিত। কামিনী চৌধুরীর ভাই মিজু সিদ্দিক কাউকে ফোন করে চেঁচামেচি করছেন। ছেলের কুকীর্তি ঢাকতেই এত আয়োজন চলছে। নূর ঠোঁট কামড়ে কামিনী চৌধুরীর দিকে তাকালো। দেখে মনে হচ্ছে মহিলা কেঁদে সাগর বানিয়ে তবেই দম নেবেন। যত সব কুমিরের কান্না। নূর নিজের জন্য বরাদ্দ কাউচে গিয়ে গা এলিয়ে বসল। আমজাদ চৌধুরী ক্লান্ত মুখে তার পিএ গোলাম রাব্বানির সাথে কথা বলছেন। তার উপস্থিতি কেউ তেমন একটা টের পাননি, অথবা পেয়েও গুরুত্ব দেয়নি। তবে তাদের এমন বিধ্বস্ত দেখে ভালো লাগছে। বুকের ভেতর শীতল বাতাস বয়ে যাচ্ছে। মুচকি হেসে চোখ বন্ধ করল নূর। বাবার হাসি হাসি মুখটা ভেসে উঠল মানসপটে। এই তো বাবা আদর করে তার চুল বেঁধে দিচ্ছেন, আদর করে খাইয়ে দিচ্ছেন, আর বাস স্ট্যান্ডে তাকে বিদায় দেওয়া। তখন দুশ্চিন্তায় কাতর বাবার কত উপদেশ তাকে। নূরের ঠোঁটের হাসি প্রশস্ত হলো। তখনই মনের কোণে ভেসে উঠল বাবার রক্তাক্ত দেহখানা, ঘরের মেঝেতে নদীর ধারার মতো বয়ে যাওয়া বাবার লহু। ঝট করেই চোখ খুলে ফেলল নূর। টলটলে রক্তাক্ত চোখে তাকালো কামিনী চৌধুরীর দিকে। যতবার এই মহিলাকে নিজের চোখের সামনে দেখে ততবার নিজ হাতে কুপিয়ে খণ্ড বিখণ্ড করার লোভে তার হাত নিষ্পিস করে। ভেতরের অস্থিরতা আস্তে আস্তে বাড়তে লাগলো। ঝট করে উঠে সিঁড়ি বেয়ে উপরে চলে গেল সে। মাথার যন্ত্রণাটা বাড়ছে, একটা লম্বা শাওয়ার নিতে হবে। হাতের ব্যাগটা বিছানায় ফেলে দ্রুত ওয়াশরুমে ঢুকল নূর। শাওয়ার ছেড়ে চোখ বন্ধ করে চুপচাপ দাঁড়িয়ে রইল সে। চৌধুরী বাড়িতে পা রাখার পর থেকে মায়ের সাথে দূরত্ব বেড়েছে। আজ কতগুলো দিন মায়ের মুখটা দেখা হয় না তার। বুকের ভেতর হাহাকার করতে লাগলো। চারদিকে হাজার শূন্যতা যেন ধেয়ে আসছে তাকে গ্রাস করতে। ঠাস করে ওয়াশরুমের দরজা খুলে গেল। কেউ একজন দেওয়ালের সাথে চেপে ধরেছে তাকে। বন্ধ চোখ খুলতেই আশমিনের রক্তিম মুখখানা দেখেই রহস্যময় হাসল নূর। শুভ্র পাঞ্জাবি ভিজে শরীর লেপটে যাচ্ছে আস্তে আস্তে। আশমিনের ভেজা চুল গলিয়ে পানি এসেছে, ভিজিয়ে দিচ্ছে নূরের বদন। নূর মুখ সরিয়ে নিল। ব্যঙ্গাত্মক গলায় বলল, শ্বশুরবাড়ি থেকে দেখছি বড্ড তাড়াতাড়ি ছাড়া পেয়ে গেলেন। আমি তো ভেবেছিলাম কয়েকদিন খাতির যত্ন চলবে। আশমিনের চোয়াল শক্ত হয়ে গেল। দাঁতে দাঁত চেপে বলল, শালা সাহেবের আদর যত্ন পছন্দ হয়নি, তাই তার বোনের কাছে আদর খেতে চলে এসেছি। নাও শুরু করো। নূর ধাক্কা দিয়ে সরিয়ে দিল আশমিনকে। বিরক্ত গলায় বলল, সরে দাঁড়ান, যা বলার দূর থেকে বলুন। সাবার ফ্ল্যাটে কেন গিয়েছিলে? প্রয়োজন ছিল। নূরের নির্লিপ্ত কণ্ঠে মেজাজ হারালো আশমিন।
শক্ত করে বাহু চেপে ধরে চোয়াল শক্ত করে বলল, তোমার প্রয়োজন আমাকে পিবিআই হেড অফিস পর্যন্ত টেনে নিয়ে গেছে। আমার কতটা সম্মানহানি হয়েছে একবার ভেবেছ? আর কত নূর, অনেক তো হলো। আসমিনের ক্লান্ত গলা। নূর নিজেকে সামলাতে পারল না, ক্রোধে গর্জন করে বলল, এখনও কিছুই হয়নি আসমিন চৌধুরী, সবে তো শুরু। আপনি যদি আমাদের মাঝে না দাঁড়াতেন তাহলে আজ এমন কিছুই হতো না। একজন খুনিকে প্রোটেক্ট করছেন আপনি, আমার আব্বুর খুনিকে। এত সহজে তো ছাড়ব না আমি। আপনাদের জীবন থেকে সুখ, শান্তি, স্বস্তি সব নিংড়ে বের করে নেব। একটু শান্তির আশায় মরিয়া হবেন সবাই, পাবেন না। এত বড় বড় কথা না বলে আমাদের সাথে ন্যায় শুরু করুন তো যান, দোষীকে শাস্তি দিন, যন্ত্রণাময় মৃত্যু দিন তাকে। পারবেন? পারবেন না, সেই সাহস আপনার মধ্যে নেই। কাপুরুষ আপনি। আসমিন আগুন চোখে তাকিয়ে আছে। রাগে শরীরের তাপমাত্রা বেড়ে গেছে তার। শেষের শব্দটা অন্য কারো মুখ থেকে বের হলে সে এতক্ষণে পৃথিবী থেকে গত হয়ে যেত। আসমিন চোখ বন্ধ করে নিজেকে সামলাতে চেষ্টা করলো। শান্ত গলায় বলল, আম্মু এই খুনের সাথে জড়িত নয় নূর। জেদকে সাইডে রেখে আমাকে একবার বিশ্বাস করো, আম্মু এই খুনের ব্যাপারে কিছুই জানেন না। আমি নিজে খোঁজ নিয়েছি। সেদিনের ডাকাতগুলো শুধু চৌধুরীর বাড়ি থেকে তাদের ভাড়া করা হয়েছে বলে স্বীকার করেছে। কে করেছে তারা সঠিকভাবে বলতে পারেনি। আমার আম্মু নিজের ইগো বজায় রাখতে তোমাদের অপমান করেছে আমি স্বীকার করছি। সমাজের মানুষ দিয়ে তোমাদের অপদস্থ করেছে সবটাই মেনে নিচ্ছি। তবে আঙ্কেলের মৃত্যুতে তার কোনো হাত নেই। নূর অবজ্ঞার হাসি দিয়ে আসমিনের চোখে চোখ রেখে বলল, এক কথা আর কতবার বলবেন মন্ত্রী সাহেব? শুনে শুনে কান পচে যাওয়ার জোগাড়। নিজের মাকে বাঁচাতে একের পর এক মিথ্যা লাইন বাই লাইন সাজিয়ে বলেই যাচ্ছেন। লজ্জা হয় না আপনার? আচ্ছা, মেনে নিলাম আপনার মা নির্দোষ, তাহলে চৌধুরী বাড়ি থেকে কে তাদের ভাড়া করেছিল, আপনি নাকি আঙ্কেল? আসমিন জবাব দিল না, মৌন দৃষ্টিতে তাকিয়ে রইল নূরের দিকে। সে নিজেও এই প্রশ্নের উত্তর খুঁজে চলেছে। তার দিনগুলো ভয়ানক শঙ্কায় কাটে। সত্যি যদি তার মা এই খুনের সাথে জড়িয়ে থাকে সে কি করবে? মাকে কি শাস্তি দিতে পারবে? আর ভাবতে চায় না আসমিন। তার আম্মু কখনো এমন করতে পারে না। অহংকারী বটে, তবে খুনি নয়। নূরকে ছেড়ে ওয়াশরুম থেকে বেরিয়ে গেল আসমিন। নূর শান্ত চোখে তাকিয়ে রইল আসমিনের যাওয়ার দিকে। ধীর পায়ে এগিয়ে গেল বিছানার দিকে। ল্যাপটপ খুলে সাবার অন্তরঙ্গ ভিডিওটা পাঠিয়ে দিল বিভিন্ন চ্যানেলে। সাবার সাথে মানুষটার মুখ ব্লার করে দিয়েছে সে। ফেস দেখা না গেলেও এটা স্পষ্ট যে এই লোকটা আসমিন নয়। নিজের কাজ সেরে মাথা এলিয়ে দিল নূর। এই ফুটেজটা সংগ্রহ করতে গিয়ে আজ এত ঝামেলা হয়ে গেছে। ভাগ্য ভালো, আগে ভাগেই বেরিয়ে আসতে পেরেছে সে। মনে মনে স্বস্তির নিঃশ্বাস ফেলল নূর। এত কিছুর পরও আসমিনকে প্রোটেক্ট করতে ইচ্ছে হয়। আনমনেই মলিন হাসল সে। ভালোবাসা এত বিচিত্র কেন? অতীতের কালো অধ্যায়ে তাদের ভালোবাসা অদৃশ্য হয়ে গেছে। গায়ে গা ঘেঁষে থাকলেও মন পর্যন্ত পৌঁছানো অসম্ভব। চোখ বন্ধ করে বাবার মুখটা মনে করার চেষ্টা করল নূর। মনে পড়ে সেই দিনগুলো।
ডিসেম্বরের শীতে সবাই তখন নাজেহাল। নূরদের বাড়িতে তখন পিঠার আয়োজন চলছে। পিঠার গন্ধে ম ম করছে শিকদার বাড়ি। সকাল 7টা বাজলেও বাইরের আবহাওয়া দেখে তা বোঝার উপায় নেই। মনে হচ্ছে এই সবে ফজর আজান হলো। ঘন কুয়াশায় কিছুই চোখে পড়ছে না। দুহাত দূরের কিছু নজরের বাইরে। আড়মোড়া ভেঙে অলস ভঙ্গিতে বিছানায় শুয়ে আছে নূর। এই শীতের সকালে উঠে নিজের চামড়া ফাটানোর কোনো মানেই হয় না। শীতের আবহাওয়া নূরের একদম সহ্য হয় না। শীতের শুরুতেই তার পা ফেটে খরার ফসলি জমির মতো হয়ে যায়। আর ঠান্ডা পানি মুখে লাগালেই তো গাল আর ঠোঁট ফেটে যায়, যাতা অবস্থা। তাই রোদ ওঠার আগ পর্যন্ত সে পুরোপুরি চেষ্টা চালিয়ে যায় বিছানাতে বিছানাতে থেকে যাওয়ার। কিন্তু তার মা নাফিজা শিকদার তা হতে দিলে তো। হলে থাকার এই এক সুবিধা, সকাল সকাল ঘুম থেকে উঠতে হয় না। বাড়িতে নাফিজা শিকদার সেই কাক ডাকা ভোর হতে চেঁচামেচি করতে থাকেন। কাক উড়ে গেলেও তার চেঁচামেচি বন্ধ হয় না। ঠিক এই মুহূর্তে নাফিজা শিকদার ভয়ঙ্কর রেগে তার ভাই আশিয়ানকে কয়েক ঘা লাগিয়েছেন। আশিয়ান নূরের 3 বছরের ছোট, এবার অনার্স প্রথম বর্ষে অ্যাডমিশন নিয়েছে। আশিয়ান মার খেয়ে আবার মায়ের পেছনে লেগেছে। এই ছেলের লজ্জা বলতে কিছুই নেই। অহরহ মায়ের হাতে উত্তমধ্যম খেয়ে ঠিক তারপর মুহূর্তেই আবার মায়ের গা ঘেঁষে বসে দাঁত বের করে বলবে, আম্মু তোমার হাতের মার না খেলে আমার দিন ভালো কাটে না, মনে হয় ডালের মধ্যে নুন নেই, তুমি তো আমার দিনটা ভালো করে দিলে। আজ আব্বু আসলে বলবো তোমাকে নানুর বাড়ি রেখে আসতেন, না মানে বেড়াতে নিয়ে যেতে। নাফিজা শিকদার রেগে আরও কয়েক ঘা লাগিয়ে দিলেও আশিয়ানের কোনো হেলদোল হয় না। নাফিজা শিকদার হাঁপিয়ে গেলে দুহাতে মাকে জড়িয়ে ধরে শব্দ করে হাসতে থাকে। ফ্যানের নিচে বসিয়ে ঠান্ডা পানি খাইয়ে আবার নিজের দুষ্টামিতে লেগে যায়। আজ আশিয়ানের মার খাওয়ার কারণ সে চৌধুরীদের খেজুরি বাগানের রসের হাঁড়ি ফাটিয়ে দিয়ে এসেছে। তা আবার হাসতে হাসতে এসে মায়ের কাছে বুক ফুলিয়ে বলেছেও। ব্যাস, নাফিজা শিকদারের গরম মাথা আরও কয়েক ডিগ্রি গরম হয়ে গেল। পিঠে কয়েক ঘা লাগিয়ে গজগজ করে নূরের রুমে গিয়ে তাকেও কয়েক ঘা লাগালেন। এত বড় ডাঙর মেয়ে বিছানায় শুয়ে দিনের অর্ধেকটা পার করে দেয়। প্রথম ছেলের পর এই দুটো বজ্জাতকে পৃথিবীতে আনাই তার মস্ত ভুল। আরও অনেক কথা শুনিয়ে তিনি আবার রান্নাঘরে চলে গেলেন। নূর হাই তুলে সোজা হয়ে বসল। পিঠের ওপর কয়েকবার হাত বুলিয়ে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। এসব তার কাছে নতুন কিছু নয়।